আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যারা দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যেই পাবলিকগুলো, যেই মেম্বারগুলো আজকের ভিডিওটা দেখবেন সবাই উপকৃত হবেন। যাদের কাছে টেলিগ্রাম, যদিও ভাই আজকের ভিডিওটা টেলিগ্রাম গ্রুপ বিক্রয় সংক্রান্ত ভিডিও, তবে হ্যাঁ আমি এতটুকু বলতেছি যাদের কাছে টেলিগ্রাম গ্রুপ নাই তারাও এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন, তারাও ইনকাম করার রাস্তা পাবেন। কিভাবে ইনকাম করবেন এরকম কিছু টেকনিক আমি এই ভিডিওতে বলবো, তো ভিডিওটা সবাই কন্টিনিউ করেন। তো ভিডিওটা শুরু করার আগে সাজেস্ট করব, ভিডিও ডিসক্রিপশন বক্সে মাইনিং আপডেট 24 টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এইখানে আমরা নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। সো ভাই, যারা মাইনিং অ্যাপ সাথে বিভিন্ন এয়ারড্রপ, বিভিন্ন অফারে জয়েন করতে চান তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। একটা সময় ছিল মাইনিং থেকে কিন্তু হিউজ পরিমাণ পেমেন্ট করা হইতো, মাইনিংয়ের পেমেন্ট থেকে কিন্তু অনেকে লাখ লাখ কোটি কোটি টাকা পর্যন্ত ইনকাম করছিল 2022, 21, 19, 20 ওই সালগুলোতে, 23 সাল পর্যন্ত কিন্তু। দেখেন আপনারা জানেন টেলিগ্রামে যে মাইনিং প্রজেক্টগুলো আসছে, বিশেষ করে ট্যাপ ট্যাপ, এগুলো মাইনিংয়ের জগৎটাকে নষ্ট করছে। এর আগে কিন্তু প্রচুর ভালো ভালো প্রজেক্ট মার্কেটে ছিল, যেমন সাটোশি কোর, যেটা কিন্তু সারা ওয়ার্ল্ডে সারা জাগানোর মতো একটা মাইনিং প্রজেক্ট ছিল। পাই নেটওয়ার্ক, যেটা কিন্তু কিছুদিন আগে লিস্ট হয়েছিল। সিদ্রা কয়েন, যে কয়েনটা কিন্তু আমি এখনও কিনি, যেমন দেখেন এই যে আমার টেলিগ্রাম চ্যানেলে এই যে সিদ্রা সংক্রান্ত পোস্ট এখনও লিস্ট হয় নাই, কিন্তু আনলিস্টেড মানে প্রি মার্কেটে আমরা কিন্তু কিনে থাকি। আরবিএল টোকেন, যেটা মাইনিং, এই যে দেখেন আরবিএল টোকেনও কিন্তু এখনও বাই সেল হয়, আরবিএল টোকেন, তারপরে আপনার ডক্স, তারপরে আপনার not coin, এরকম অনেকগুলো প্রজেক্ট কিন্তু মার্কেটে ছিল যেগুলো কিন্তু ভালো পরিমাণ ইউজারদের পেমেন্ট করছে। যারা এগুলোতে খাটাখাটনি করছে এমনও লোক আছে, অনেকগুলো আইডি দিয়ে, বিশেষ করে not coin, এটা আমার জানা আছে, একজন লোক সম্পর্কে আমি জানি যে 250 আইডি দিয়ে নট কয়েনে মাইনিং করছিল এবং প্রত্যেকটার থেকে ভালো পরিমাণ পেমেন্ট পাইছিল। আমার জানা মতে সেই লোক কোটি টাকার উপরে not coin থেকে ইনকাম করছিল। বা এটা হাস্যকর বিষয় না, অনেকে ভাবতে পারেন যে এটা হাস্যকর বিষয়। ভাই মাইনিং এমনই, আপনারা যারা নতুন তারা জানবেন না, যারা মাইনিং করছিলেন তারা জানবেন। এখন যদিও ভাই এগুলো বলতেছে এই কারণে, এখন যদিও ভাই এগুলো পেমেন্ট করে না মাইনিং, বাট ভবিষ্যৎ কী হবে কেউ বলতে পারে না। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা মাইনিং না শুধু, আমরা কিন্তু এখানে বিভিন্ন এয়ারড্রপ শেয়ার করে থাকি এবং এরকম ইনকাম রিলেটেড বিভিন্ন পোস্ট করে থাকি। সো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে থাকবেন। যা হোক, আবারও ভিডিওতে বলি যে যাদের কাছে টেলিগ্রাম গ্রুপ নাই, যারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন নাই, ভিডিওটা তাদের জন্য, কারণ এইখানে আমরা এমন কিছু ট্রিক বা এমন কিছু টেকনিক নিয়ে কথা বলবো যেগুলো আপনারা দেখলে জানতে পারলে উপকৃত হবেন। ভিডিওটা তাই কন্টিনিউ করেন। প্রথমত টেলিগ্রাম গ্রুপ যারা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন এবং কোন গ্রুপগুলো আমি কিনে থাকি সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি।
টেলিগ্রাম গ্রুপ যারা বিক্রি করবেন, শুরুতেই আমি একটা কথা বলি, গ্রুপে কোনো মেসেজ থাকা লাগবে না, গ্রুপে কোনো মেম্বার থাকা লাগবে না, সরি মেসেজের কথাটা না, মেম্বার থাকা লাগবে না, গ্রুপে কোনো মেম্বার থাকা লাগবে না। মানে আমরা এরকম গ্রুপ কিনতেছি না যে আপনার গ্রুপে 1000 মেম্বার থাকা লাগবে বা বেশি মেম্বার থাকলে বেশি রেট, এরকম না। আপনার গ্রুপের ওনার আপনি, আপনার গ্রুপের মালিক আপনি, আপনি নিজে যদি আপনার গ্রুপে থাকেন তাহলেই হবে। অর্থাৎ একজন মেম্বার থাকলেও কিন্তু আমরা গ্রুপগুলো কি কিনতেছি, মানে এক কথায় গ্রুপে কোনো মেম্বার থাকা লাগবে না। আমরা গ্রুপগুলো, বিষয়টা হলো আমরা যে গ্রুপগুলো কিনতেছি এই গ্রুপগুলো যতটুকু পুরাতন, মানে আপনার কাছে যদি পুরাতন গ্রুপ থাকে সেই গ্রুপে যদি কোনো মেম্বার না থাকে তাহলেও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আবার মেম্বার থাকলেও পারবেন, তবে মেম্বার না থাকলেও পারবেন। মেম্বার আমাদের এখানে কোনো কি ম্যাটার করে না। অর্থাৎ পুরাতন গ্রুপ থাকলেই কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আপনি আনইউজড গ্রুপ মানে আপনি ব্যবহার করেন না, আপনার এমন একটা গ্রুপ আছে যেটা আপনার লাগবে না, আপনার একজন মেম্বার আছে, কয়েকটা মেসেজ দিয়ে রাখছিলেন, আপনি কোনো কারণে খুলছিলেন, বাট সেই গ্রুপ আর কোনো কাজে লাগাননি, 3-4 বছর আগে খুলে রাখছেন, সেই গ্রুপ কিন্তু আপনি এখন বিক্রি করতে পারবেন। বিক্রি করে আমাদের কাছে আপনি কিন্তু পকেটে টাকা নিতে পারবেন। অর্থাৎ আবারও বলতেছি, কোনো মেম্বার থাকা লাগবে না, গ্রুপ শুধুমাত্র পুরাতন হওয়া লাগবে। আপনারা কিন্তু এমন লোক থাকতে পারেন যে যারা কি গ্রুপ আছে কিনা জানেন না, বাট আপনার মনে হয় যে আপনার গ্রুপ আছে, আপনি গ্রুপের নাম ভুলে গেছেন, আপনি ওই গ্রুপগুলো কিভাবে খুঁজে বার করবেন এবং আমাদের কাছে বিক্রি করবেন সেই বিষয়টাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো আমরা প্রথমে রেট সম্পর্কে কথা বলি। গ্রুপের রেট 2016 সাল থেকে 21 সালের গ্রুপ $9, 2022 সালের গ্রুপ $8.5, 23 সালের গ্রুপ আপনার $7, 24 সালের গ্রুপ $5, 24 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারির গ্রুপ $5, মার্চ মাসে $3, এপ্রিল মাসের গ্রুপ $1 এবং 24 সালের জুন, জুলাই, আগস্ট মাসের গ্রুপ 50 সেন্ট এবং আরও পরে মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ওই পর্যন্ত কিন্তু গ্রুপগুলো কিনি, বাট ওগুলো রেট আরেকটু কম। অর্থাৎ আমি এখানে বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনার কাছে গ্রুপ যত পুরাতন হবে গ্রুপের রেট কিন্তু তত বেশি। যেমন আপনারা দেখতেছেন যে 16 সাল থেকে 21 সালের গ্রুপ আপনার $9, 22 সালের গ্রুপ কিন্তু একটু কম, 23 সালের কিন্তু আরও কম। অর্থাৎ আপনার কাছে পুরাতন গ্রুপ থাকলে আপনি কিন্তু বেশি রেট পাবেন। তো এখানে সর্বশেষে কিন্তু আমি একটা কথা বলে দিছিলাম, দেখেন মেসেজ মিনিমাম মেসেজ 5+, অর্থাৎ আপনার গ্রুপটায় মিনিমাম 5টা মেসেজ থাকা লাগবে। এখন অনেকে বলতে পারেন আমার গ্রুপ আছে, আমার গ্রুপে 5টা মেসেজ নাই, আমি তো ইচ্ছে করলে কি সেই গ্রুপটা বিক্রি করতে পারবো? হ্যাঁ পারবেন ভাই, মেসেজ না থাকলে এখানে দেখেন বলে দিছি মেসেজ না থাকলে গ্রুপ বিক্রি করতে পারবেন, কিন্তু রেট কম। আবার অনেকে কি করে গ্রুপে মেসেজ নেই, বাট আমার কাছে দেওয়ার আগে সে তো ইচ্ছে করলে তো এখন আপনি আপনার গ্রুপ আছে আপনি 1000টা মেসেজ দিতে পারবেন, এটা কিন্তু কোনো সমস্যা না। তো অনেকে এই কাজটা করে যে গ্রুপগুলো দেওয়ার আগে গ্রুপে অনেকগুলো মেসেজ দিয়ে দেয়, ভাই এইটা কোনো কাজে আসবে না।
অর্থাৎ আমি বোঝাইতে চাইতেছি আপনার যদি 23 সালের গ্রুপ থাকে, 23 সালেরই আপনার 5টা মেসেজ থাকা লাগবে, তাহলে গ্রুপটা পূর্ণাঙ্গ। আশা করি বুঝতে পারছেন আপনারা কোন গ্রুপগুলো আমি কি কিনে থাকি বা আর মেসেজ না থাকলে হ্যাঁ অবশ্যই কিনবো, বাট রেট আপনার যেমন মেসেজ না থাকলে আমরা এখানে 23 সালের গ্রুপ $60 বলছি, সেই জায়গায় মেসেজ যদি একেবারে না থাকে $4 কিংবা $5 গ্রুপগুলো কিনবো। আর যদি দুইটা তিনটা মেসেজ থাকে $5-6 এরকম কিনবো আর কি। মানে আপনার গ্রুপের উপর ডিপেন্ড করে আমি গ্রুপগুলো কিনবো। আর গ্রুপগুলো যারা বিক্রি করবেন, যারা আমাকে লিঙ্ক দেখাইবেন, অবশ্যই আপনার গ্রুপটা যদি প্রাইভেট হয়, প্রাইভেট গ্রুপের ক্ষেত্রে চ্যাট হিস্ট্রি অবশ্যই ভিজিবল করে আমাকে দিবেন। মানে প্রাইভেট গ্রুপ দুই প্রকার, একটার চ্যাট হিস্ট্রি ভিজিবল আর একটার চ্যাট হিস্ট্রি আপনার ভিজিবল নয়। তো চ্যাট হিস্ট্রি যদি ভিজিবল করা না থাকে সেই গ্রুপগুলো কিন্তু আমি বিক্রি করতে পারবো না। তো চ্যাট হিস্ট্রি আপনি ভিজিবল করবেন। তো কিভাবে কি এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের। একটা গ্রুপ আমি খুলি, তারপরে আপনি বুঝতে পারবেন। যেমন দেখেন এখানে আপনি একটা গ্রুপ খুলি, নিউ গ্রুপে ক্লিক করলাম, একটা গ্রুপ খুলে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই যে বিষয়টা কি। এই যে একটা গ্রুপ খুললাম, গ্রুপটার নাম দিলাম মনে করেন জাস্ট ভি নাম দিলাম, ঠিক আছে। দেখেন এটা কিন্তু প্রাইভেট গ্রুপ, আপনি একটা গ্রুপ খুললেন, এটা কিন্তু প্রাইভেট গ্রুপ, এটা কি প্রাইভেট গ্রুপ। তো আপনি একটা গ্রুপ খুললেন, এটা কি প্রাইভেট গ্রুপ, এই গ্রুপটা কিন্তু আপনি কি বিক্রি করতে পারবেন না। এখানে মনে করেন আপনি এই গ্রুপে মনে করেন অসংখ্য মেসেজ আছে, আপনি নতুন একটা গ্রুপ খুললে এই যে দেখেন গ্রুপের নামের উপর যদি ক্লিক করেন, দেন পেন্সিল আইকন দেখতে পারতেছেন, এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করেন, দেন এখানে যে চ্যাট হিস্ট্রি যে হিডেন দেখছেন, মানে প্রাইভেট গ্রুপ, বিশেষ করে যেগুলো প্রাইভেট দুই প্রকার থাকে, একটা চ্যাট হিস্ট্রি এখানে হিডেন অবস্থায় থাকে, এই হিডেন উপর ক্লিক করলে দেখেন আরেকটা অপশন আছে ভিজিবল, আপনি ভিজিবল করে এই যে উপরে টিক মার্কে ক্লিক করে দেই আমি, দেখেন ভিজিবল করে দিলাম। এখন কিন্তু আমার এই গ্রুপে যতগুলো মেসেজ আছে এগুলো কিন্তু অন্য মানুষ দেখতে পারবে। আর যদি হিডেন থাকতো আমার গ্রুপে আমি দেখতে পারবো, বা আমার মেম্বার যারা আছে জয়েন থাকা অবস্থায় যে মেসেজগুলো দিচ্ছেন ওগুলো দেখতে পারবো। নতুন কেউ জয়েন করলে এখন থেকে আপনি যে মেসেজ দিবেন সেগুলো দেখতে পারবে, বাট পুরাতন মেসেজ কিন্তু দেখতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এই কারণে যারা গ্রুপ লিঙ্কগুলো দিবেন, বিশেষ করে প্রাইভেট, তাদের গ্রুপে যদি চ্যাট হিস্ট্রি হিডেন অবস্থায় থাকে, আপনারা কি করবেন, প্রথমে ভিজিবল করবেন, ভিজিবল করার পরে আমাকে লিঙ্ক দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবারও বলি, চ্যাট হিস্ট্রি যদি ভিজিবল থাকে তো আমি দেখেন এই গ্রুপটায় 5টা মেসেজ দিয়ে রাখি, 5টা মেসেজ দিয়ে রাখি। আমি কিন্তু একটা কথা বলছিলাম গ্রুপের শুরুতেই, মানে ভিডিওর শুরুতেই বলছিলাম যে আপনি আমার কাছে কি এই ভিডিওটা যদি দেখেন, যাদের কাছে গ্রুপ নাই সবাই কি একটা ইনকামের সোর্স পাবেন। ভাই এখন দেখেন আপনারা 23 সালের, 22 সালের, 21 সালের, 24 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের গ্রুপগুলো কিন্তু $5 কিনতেছি। তো ভাই দেখেন এটা 25 সাল 24 সালের প্রথম দিকের গ্রুপও কিনতেছি, আর 23 সালেরগুলো তো ভালো রেটে কিনতেছি না। এখন আপনি একটু দেখেন, বোঝার চেষ্টা করেন ভবিষ্যতে কি হবে ওইটা আপনিও বলতে পারেন না, যেমন আমিও বলতে পারি না। ভাই হইতেও পারে ভবিষ্যতে এই 24 সালের গ্রুপগুলো, সরি 25 সালের গ্রুপগুলো কিন্তু 27 সালে 28 সালে বিক্রি করা যাইতে পারে।
এটা কিন্তু ভাই হইতে পারে, তাই না? অবশ্যই হইতে পারে। তো এটা হবে না যে এমন কোনো কথা নাই, আবার হবেও যে এমনও কোনো কথা নাই, অর্থাৎ ভবিষ্যতের গ্যারান্টি কেউ দিতে পারে না। তো একটা আমি আপনাদের পরামর্শ দিতে পারি এবং আমি টেকনিক শিখাই দিব। আপনি যদি 50টা 60টা গ্রুপ খুলে রাখেন, ভাই দেখেন 50টা গ্রুপ খুলতে আপনার কতক্ষণ সময় লাগবে? 15 থেকে 20 মিনিট সময় লাগবে। এবং ভবিষ্যতে যদি এই গ্রুপগুলো বাইফেল করা যায়, মানে বিক্রি করা যায়, আপনারা কিন্তু আমার কাছে বিক্রি করতে পারবেন। তো গ্রুপগুলো কিভাবে খুলবেন আমি কিন্তু একটা অলরেডি দেখাইছি গ্রুপ কিভাবে খুলবেন। আবারও আমি আপনাদের দেখাই গ্রুপ কিভাবে খুলবেন। গ্রুপ খোলার জন্য এই যে এখানে পেন্সিল আইকন দেখেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করে যে নিউ গ্রুপ সবার উপরে দেখেন, এখানে ক্লিক করবেন। কয়েকজন মেম্বার সিলেক্ট করবেন, দেন নিচে অ্যারো বাটনটায় ক্লিক করবেন। অ্যারো বাটনটা ক্লিক করার পরে এখানে টিক মার্ক নিচে ক্লিক করে দিবেন। আমার কিন্তু গ্রুপ ক্রিয়েট করা শেষ। এখন আপনি কি করবেন, এই গ্রুপটাকে ওই আগের মতো নামের উপর ক্লিক করে পেন্সিল আইকন উপরে ক্লিক করে এই চ্যাট হিস্ট্রি এটা হিডেনের থেকে ভিজিবল করে এই যে উপরে দেখেন টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা ভিজিবল করে এখানে কয়েকটা মেসেজ দিয়ে রাখবেন, 5টা থেকে 6টা মেসেজ দিয়ে রাখবেন। যদি ভাই ভবিষ্যতে গ্রুপগুলো বাইফেল হয় তাহলে এই গ্রুপটা কিন্তু আপনি আমার কাছে কি বিক্রি করতে পারবেন। তো এইভাবে আপনি যদি গ্রুপ খুলে 5টা থেকে 6টা মেসেজ দিয়ে রাখেন, এই যে এইভাবে 5টা থেকে 6টা মেসেজ দিয়ে রাখেন, তাহলে এই গ্রুপগুলো কিন্তু ভবিষ্যতে যদি কেনা বেচা হয় আপনি কি বিক্রি করতেও পারেন। আর ভবিষ্যতের কথা আবার বলি, আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম উপকৃত হবেন, তো উপকৃত হলেন, কারণ ভবিষ্যতে বাইফেল হলে কিন্তু গ্রুপগুলো কি বিক্রি করতে পারবেন। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি কিন্তু একটা কথা বলছিলাম, আপনার এমনও হইতে পারে আপনার গ্রুপ আছে আপনি জানেন না, আপনি কিভাবে সেই গ্রুপগুলো চেক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টটা আছে এই পোস্টের সাথে কিন্তু আপনার এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপ চেকার bot নামক একটা অপশন আছে, দেখছেন, এইখানে আপনি ক্লিক করবেন। আমাদের এই পোস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইখানে ক্লিক করলে প্রথমে এই বটে যখন আপনি ঢুকবেন, এখানে আপনি স্টার্ট লেখা পাবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে কি করবেন, এই যে অপশনটা দেখছেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এই যে নিচে দেখেন list of my group chat, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনারা যখন ক্লিক করবেন আপনার নিজের কতগুলো গ্রুপ আছে আপনার অজানা, আপনি নিজে ওনার সেই গ্রুপগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং এই গ্রুপগুলো কিন্তু আপনি কিভাবে ঢুকবেন, দেখেন আমার এখানে কতগুলো গ্রুপ, ওই যে আমি বললাম আমিও কিন্তু আপনাদের মতনই এখানে কতগুলো গ্রুপ খুলে রাখছি। ভবিষ্যতে কি আসলে বাইফেল হবে কি হবে না সেটা জানি না, বা যদি বিক্রি করা যায় এগুলো কিন্তু বিক্রি করব। তো আপনারা কিন্তু এভাবে চেক করবেন। মনে করেন আমি এই গ্রুপটার ভিতরে ঢুকবো, BBB, just গ্রুপটার নামের উপর ক্লিক করবেন, ফ্যানটা ক্লিক করবেন, এটার উপর ক্লিক করলে এই যে বটের মাধ্যমে কিন্তু এই যে দেখছেন নাম BBB দেখতেছেন, এই BBB এর উপর ক্লিক করলে আপনাকে কিন্তু গ্রুপে নিয়ে যাবে। দেন গ্রুপের লিঙ্কটা আমাকে দিবেন, আমি চেক করব, গ্রুপ যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার এই গ্রুপটা কি কিনে নিব। তো এইভাবে আপনি চেক করতে পারেন আপনার কি আদৌ কি গ্রুপ আছে কি গ্রুপ নাই।
এখন আমি যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হলো, আপনারা যে গ্রুপগুলো বিক্রি করবেন আপনাদের কিন্তু টেলিগ্রামে 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকা লাগবে। আরেকটা কথা বলে নিই, অনেকে আপনারা বলতে পারেন যে আমার গ্রুপ যে পুরাতন, কত বছরের পুরাতন এটা তো আমি জানি না, আপনারা বা জানবেন কিভাবে? আমি বিষয়টা একটু ক্লিয়ার করে নিই, আমি কিভাবে বুঝবেন যে আপনার গ্রুপ কত বছরের পুরাতন বা কোন মাসের গ্রুপ আপনার, সেটা আপনি কিভাবে ঢুকবেন। মনে করেন এই যে এটা আমার গ্রুপ, আমার যে মাইনিং আপডেট 24 ডিসকাশন গ্রুপ, এই গ্রুপ, ঠিক আছে। এই গ্রুপটা আমি দেখতে চাইতেছি যে এই গ্রুপটা কত সালের পুরাতন। তো এটা আমি কিভাবে দেখব? এটা আমি দেখার জন্য জাস্ট গ্রুপটা, যেই গ্রুপটা দেখবেন সেই গ্রুপটার ভিতরে ঢুকবেন, এরকম তারিখ খুঁজে বার করবেন। এই যে একটা তারিখ দেখতেছেন আপনারা, এই তারিখটার উপর আমি ক্লিক করলাম, এই তারিখটার উপর ক্লিক করলে এরকম ক্যালেন্ডার শো করবে। এখান থেকে আপনি উপরের দিকে যাইতে রাখবেন, যাইয়া সর্ব উপরে দেখবেন আপনি কোন ক্যালেন্ডারটা শো করে। এখানে দেখেন জুলাই 2023, মানে আমার গ্রুপটা জুলাই মাসে 2023 সালে খোলা হয়েছে। তো আমি জাস্ট এখান থেকে একটা তারিখের উপর ক্লিক করে দিই, আমি দেখছেন একটা তারিখের উপর ক্লিক করে দিলে আমি কিন্তু এই যে একটা তারিখের উপর ক্লিক করে দিলে আমি কিন্তু গ্রুপের শুরুর দিকে চলে যাবো। এই যে দেখছেন 10 জুলাই 2023 সালে কিন্তু আমাদের এই গ্রুপটা খোলা হয়েছে। আবারও বুঝতে পারছেন আপনারা গ্রুপের বয়স কিভাবে চেক করবেন। তাছাড়া আপনারা আরও একটা পদ্ধতি আছে পাবলিক গ্রুপের বয়স চেক করার জন্য, যাদের অনেক মেসেজ আছে গ্রুপে, আরও একটা পদ্ধতি চেক আছে, সেই পদ্ধতিটা কি আমি আপনাদের বলে দিই। এইভাবে এখন আমি যে পদ্ধতিটা দেখাইলাম, এইভাবে পাবলিক এবং প্রাইভেট উভয় প্রকার গ্রুপে আপনি বয়স চেক করতে পারবেন। আরও একটা পদ্ধতি আছে যেটা দিয়ে আপনি সম্ভবত পাবলিক গ্রুপের বয়সটা চেক করতে পারবেন। যেমন আপনার গ্রুপের সর্বশেষের একটা মেসেজ আপনি এখান থেকে লিঙ্ক কপি করবেন। আমি একটা লিঙ্ক কপি করি, দেখেন এই মনে করেন এই যে মনে একবার বন্ধ করে দেবে না কি কি মানে একবার, এটা দেখেন আমি কপি করলাম লিঙ্কটা, কপি করে এই লিঙ্কটা আমি একটা যে কোনো একটা পার্সোনাল কাউকে আমি লিঙ্কটা মনে করলাম করেন দিলাম, কাকে দিলাম লিঙ্কটা আমি, আচ্ছা এখানে দেখেন লিঙ্কটা আমি দিলাম, মনে করেন এইখানে দিলাম, এই মেসেজটা লিঙ্ক দিলাম, দেওয়ার পরে এই মেসেজটার ভিতরে ঢুকলে আমাকে কি আমাদের গ্রুপের সেই মেসেজটা দেখাবে। এখন এই লিঙ্কটা আপনি কি করবেন, এখান থেকে এটা কপি করেন, কপি করার পরে এই লিঙ্কটার সর্বশেষ যে সংখ্যাগুলো এগুলো আপনি কাটেন, এগুলো কাইটা সব সংখ্যা কাইটা জাস্ট একটা সংখ্যা রাখেন। দেখেন জাস্ট একটা সংখ্যা রাখেন, এখানে 2 রাখছি, 2 মানে কি আপনি জানেন আমার গ্রুপের 2 নাম্বার মেসেজটা আপনার এখানে শো করবে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন আমার গ্রুপের 2 নাম্বার মেসেজ এখন নিয়ে যাবে। দেখছেন আপনারা, এই যে দেখছেন আমার এই 2 মানে দেখছেন গ্রুপের শুরুতে একদম শুরুতে 2 নাম্বার মেসেজে কিন্তু আমাকে নিয়ে আসছে যে এই মেসেজটা, এই যে হাই এভরিওয়ান এই মেসেজটা। অর্থাৎ আপনি কিন্তু এইভাবেও আপনার গ্রুপের বয়স চেক করতে পারবেন। বুঝতে পারছেন, আপনার গ্রুপের বয়স কিন্তু আপনি এইভাবেও চেক করতে পারবেন আপনার এই মেসেজের লিঙ্কের সাহায্যে। আমি দুইটা পদ্ধতি শিখাই দিলাম, আপনারা আপনার এই গ্রুপের বয়স যেগুলো অনেক মেসেজ আছে কিভাবে চেক করবেন সেটা কিন্তু আমি আপনাদের বলে দিলাম। তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো, গ্রুপগুলো যারা দিবেন গ্রুপগুলো বিক্রি করার জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম আইডিতে 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকা লাগবে। তো এটা কিভাবে অন করবেন, সেটা দেখাবো। তো টু স্টেপ অন করার জন্য আপনি আপনার প্রোফাইলে যাবেন, দেন এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন দেখছেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন সবার উপরে, এটা আপনার অফ থাকলে আপনি গ্রুপ কিন্তু ট্রান্সফার করতে পারবেন না, এটা অন করবেন। এটা অন করার মিনিমাম 7 দিন পরে আপনি কিন্তু গ্রুপগুলো দিতে পারবেন। অর্থাৎ যারা গ্রুপ বিক্রি করবেন তাদের যদি এটা অফ থাকে, আজকে অন করে ফেলেন, 7 দিন পরে আমাকে গ্রুপগুলো কি দিতে পারবেন। একটা নতুন আইডি একটা মোবাইলে লগ ইন করলে মিনিমাম 24 ঘন্টার আগে কিন্তু গ্রুপগুলো কি দিতে পারবেন না। তো এটা অন করবেন কিভাবে? এটা অন করে একদম ইজি, জাস্ট এখানে আপনি পাসওয়ার্ড আর দিবেন, আর এই যে এখানে তার আগে এই যে log in email, log in email মানে আপনি একটা ইমেল দিবেন, আর পাসওয়ার্ড যেটা দিবেন সেটা কিন্তু মনে রাখবেন, এই টেলিগ্রাম আইডি যাবতীয় কাজ করার জন্য কিন্তু আপনার সেই পাসওয়ার্ডটা লাগবে। তো এইভাবে আপনি কি করবেন, আপনার গ্রুপে আপনার আইডিতে টু স্টেপটা অন করে দিবেন। তো যা হোক, ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই।
তোরা দেখে যা আমি নামা।